Upper Primary হবু শিক্ষকদের উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে পূর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি এবং আগামীতেও বেশ কতগুলি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। আমার বিশ্বাস ভিডিওগুলি আপনাদের কাজে লাগবেই। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখবেন। তো আজকে মূলত যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেখানে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুপারিশপত্র বিদ্যালয়ে যাওয়ার পর বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে পরিচালন কমিটির মিটিং ডেকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাদেরকে ইস্যু করবেন, সেই সংক্রান্ত রেজুলেশনে সাধারণত কোন বিষয়গুলি উল্লেখ থাকে এই নিয়ে আলোচনা। যদিও বিষয়টি পুরোপুরি বিদ্যালয়ের বিষয়, তবু আমি আপনাদেরকে বিষয়টি দেখে রাখতে বলবো, কারণ কোন বিষয়টি কখনকার কাজে লাগে বলা যায় না। তাই আপনাদের অবগতির জন্য আজকের এই ভিডিও। তো চলুন সরাসরি পরিচালন কমিটির মিটিংয়ের রেজুলেশনটি দেখে নিই। তো এখানে আমি পরিচালন কমিটির মিটিংয়ের রেজুলেশনের খাতা যেমন হয় হুবহু তার ডক্স ফাইল রেডি করেছি। তো এখানে আমরা দেখছি মিটিং রেজুলেশন বুক এবং মিটিং নাম্বার এবং কোন ডেট কোন টাইমে কোথায় হয় সেগুলো এখানে লেখা রয়েছে। উপস্থিত যে সমস্ত মেম্বাররা থাকবেন ম্যানেজিং কমিটির, ওনারা এখানে সিগনেচার করবেন। এবার কি রেজুলেশন লেখা হলো তার বয়ান এখানে নিচে থাকলো। তো এখানে বলা হচ্ছে, অধ্যক্ষার সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালন কমিটির স্থায়ী সভাপতি জনাব আনারুল ইসলাম মহাশয়। সভার শুরুতে পূর্বতন সিদ্ধান্তসমূহ পাঠ করা হলো ও তা সর্বসম্মতিক্রমে অনুমোদিত হলো। অধ্যক্ষার সভার মূল আলোচ্য বিষয় এক নম্বর, পিওর সায়েন্স আপার প্রাইমারি বিষয়ের শূন্য পদে অমলচন্দ্র পাল, আমি এখানে যে কোনো একটা নাম নিয়েছি, মহাশয়কে নিয়োগপত্র প্রদান সম্পর্কিত আলোচনা। দু নম্বর বিবিধ। রেজুলেশন এক, বিদ্যালয়ের পিওর সায়েন্স আপার প্রাইমারি বিষয়ের শিক্ষক পদটি গত এক চার দু হাজার বারো তারিখ থেকে শূন্যপদ অবস্থায় রয়েছে। এই শূন্যপদে অদ্যাবধি কোনো শিক্ষক শিক্ষিকার নিয়োগ হয়নি। এমতো অবস্থায় এই শূন্যপদে শিক্ষক নিয়োগের জন্য অমলচন্দ্র পাল ব্র্যাকেটে গ্র্যাড উইথ বিএড মহাশয়ের নামে West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যান কর্তৃক রেকমেন্ডেশন লেটার গৃহীত হয়েছে। এখানে রেকমেন্ডেশন লেটারের মেমো নাম্বার এবং ডেট উল্লেখ করা থাকলো। অধ্যকার সভায় এই রেকমেন্ডেশন লেটারটি গৃহীত হলো ও এর বিষয়বস্তু আলোচিত হলো এবং সভার উপস্থিত সকল সদস্যের সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হলো যে সুপারিশপত্রে উল্লিখিত সকল শর্ত বজায় রেখে তথা স্কুল সার্ভিস কমিশন অ্যাক্ট উনিশশো সাতানব্বইয়ের উল্লিখিত আইন মেনে অমলচন্দ্র পাল মহাশয়কে বিদ্যালয়ে পিওর সায়েন্স আপার প্রাইমারি বিভাগের শূন্য পদে যোগদানের জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে নিয়োগপত্র ইস্যু করা হবে। এই নিয়োগপত্র রেজিস্টার উইথ এডি পোস্ট মারফত শ্রী পাল মহাশয়ের বাড়ির ঠিকানায় পাঠানো হবে। আরও উল্লিখিত থাকে যে ওই প্রার্থীকে নিয়োগপত্র ইস্যুর দিন থেকে এক মাসের মধ্যে সমস্ত আসল নথিপত্র যাচাই করার পর যোগদানপত্র প্রদান করে উক্ত শূন্যপদে যোগদান করতে হবে। এ ব্যাপারে যাবতীয় ব্যবস্থাদি গ্রহণের জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের উপর দায়িত্বভার অর্পণ করা হলো।
নিচে এখানে অন্য কোনো আলোচনা না থাকায় সভার সকল সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন করে সভাপতি মহাশয় সভার সমাপ্তি ঘোষণা করলেন। এখানে নিচে সভাপতি বিদ্যালয় পরিচালনা কমিটির ওনার সই থাকবে এবং সিল থাকবে এখানে। তো মোটামুটি এরকম একটি ড্রাফট আমি রেজলিউশন আকারে প্রস্তুত করেছি। বিষয়বস্তু একই রেখে অন্যান্য বিদ্যালয়ের পক্ষ থেকে এটা অন্যরকমও লেখা যেতে পারে। যাই হোক, ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।